এবার কাঞ্চনজঙ্ঘা দেখতে যারা tetulia আসছেন তারা এই সিক্রেট প্লেসগুলো সম্পর্কে জানতে হলে অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন।
আমায় ছেড়ে চলে গেছো অনেক।
Hey everyone, it's me Smriti from my page Smrity Rahman. Welcome to my new another vlog video. তো আজকে আমি চলে গিয়েছিলাম tetulia-র উদ্দেশ্যে, আর আজকে আমি শেয়ার করবো আপনাদের সাথে tetulia-র মেইন স্পটগুলো ছাড়াও সিক্রেট কিছু প্লেসের কথা, যেগুলো আসলে সবাই ভিজিট করে না, বাট এগুলো এত এত সুন্দর, না দেখলে একদমই মিস করে যাবেন। তো আমি তো খুবই এনজয় করতে করতে পুরো রাস্তাটা যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি আমাদের বাসা থেকে 80 কিলোমিটার দূরে tetulia, so আমাদের যেহেতু একটু লং জার্নি করতে হবে তাই আমরা অনেক বেশি এনজয় করতেছিলাম, কারণ বোর ফিল করা যাবে না যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি। ঘুরতে ঘুরতে চলে আসলাম আমরা খাওয়ার জন্য। আসলে এত দূর জার্নি করে আমাদের ক্ষুধা পেয়ে গেছে গাইস, তাই আগে পেট শান্তি তারপরে বাকি কিছু। তো tetulia খাওয়ার জন্য কিন্তু বাংলা হোটেল মাস্ট ভালো, এর চেয়ে ভালো হোটেল আমি এই পর্যন্ত পাইনি tetulia-য়। সো আপনারা যারা tetulia visit করবেন অবশ্যই বাংলা হোটেলে খাওয়ার ট্রাই করবেন, কারণ এখানকার খাবার দাবার আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পন্ন, মানে অন্যান্য হোটেলের তুলনায় tetulia-য় এটাই বেস্ট। সো আমি এখানে খাচ্ছিলাম গরুর মাংস দিয়ে, আর সাথে তো মরিচ থাকতেই হবে গাইস, ঝাল ছাড়া কি খাবার জমে বলেন। আর আরেকটা সিক্রেট জিনিস হলো আমি ডিম খেতে অনেক পছন্দ করি, সেটা হোটেল হোক আর বাসা হোক। আমি এখানেও ডিম নিয়ে নিয়েছি গাইস, ডিম ছাড়া আমার চলেই না। সবচেয়ে বেশি মজা লাগে ডিম ভুনা আমার। সো এখানে ডিম ভুনা দেখার পরেই আমি গরুর মাংস খাই আর যাই খাই, সাথে ডিম ভুনাটা অবশ্যই নেই। এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করে রওনা দিয়ে দিলাম মেইন প্লেসগুলো ভিজিট করার জন্য। অবভিয়াসলি এত সুন্দর একটা শাড়ি পরে এসেছি, সো ঘুরতে হবে, অনেক বেশি এনজয় করতে হবে। আর আমি সাথে সাথে অনেক সুন্দর সুন্দর গান শুনতেছিলাম। ট্রাভেল উইদাউট সং একদমই বোরিং ফিল করে, আমি তো একদমই ট্রাভেল করতে পারি না গান ছাড়া। সো আমি অলওয়েজ প্রেফার করি গান শুনতে শুনতে ট্রাভেল করা। আর এই তো আমরা চলে গেলাম ডাক বাংলোতে, আর সেখানে গিয়ে ফুচকা, মেয়েরা তো ফুচকা দেখলেই আসলে এক্সাইটেড হয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পর আমি একটা হাতে বানানো ফুচকা পেয়েছি গাইস, সো ট্রাই করি, চলো দেখি কেমন হয়। আমি মুখে দেওয়া মাত্র একদম হতাশ, এত বাজে ফুচকা আমি আমার লাইফে খাই নাই, খুবই বাজে ছিল। একটা পঞ্চগড়ে খেয়েছিলাম, ওটা বাজে ছিল, আর সেকেন্ড টাইম এখানে খেলাম, এটাও বাজে। তারপরেও খাচ্ছিলাম, যেহেতু নষ্ট করা যাবে না, খাবার নষ্ট করা খুব খারাপ জিনিস। আমি যতটুকু পারি জোর করে খাচ্ছি, আর এরপরে তো বাকিরা আছে, তাদেরকেও আমি জোর করে করে খাওয়াবো। শুধু এক প্লেট না গাইস, আমরা দুই প্লেট নিয়েছি। আসলে আমরা বলদা দুইবার হবো, এই জন্য আমরা একটা ট্রাই না করে আরেক প্লেট ভুলেই নিয়ে নিয়েছি। এই যে দেখুন আপনাদের ভাইয়ার রিয়াকশন। তো যাই হোক, এই বাজে ফুচকা ট্রাই করার পর ডেসপারেট হয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম নতুন কোনো উদ্দেশ্যে। এখন যাব আসল আসল জায়গাগুলো, যেগুলোর জন্য আপনারাও এক্সাইটেড, আমিও এক্সাইটেড। চলুন দেখা যাক কোথায় যাই। যাওয়ার সময় গাইস tetulia-র রোডগুলো এত সুন্দর, আশেপাশে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, দেখলেই বোর ফিল করবেন না। চারপাশ দেখলেই মনের মধ্যে অন্যরকম একটা শান্তি কাজ করে। কার কার কাজ করে জানি না, বাট আমার কাছে আসলে প্রকৃতি দেখতেই ভালো লাগে।
এই যে প্রকৃতির সৌন্দর্য, এগুলো ফিল করতেই ভালো লাগে। তো চলুন এখন আমরা যাই আমাদের মেইন প্লেসগুলোর উদ্দেশ্যে। তো এরপর চলে আসলাম আমরা মিনা বাজারে। আর মিনা বাজারের এই গেটটা এত সুন্দর, চারপাশে ফুল, এত ভালো লাগে, অ্যাস্থেটিক অ্যাস্থেটিক একটা ফিল দেয়। সো আমি এখানে এসেই ভিডিও করা শুরু করে দিয়েছি। ভিডিও না করলে তো আপনাদের স্মৃতিয়াপুর চলেই না। এই তো ভিডিও করা শেষ করে আমি খুব বেশি টাইম এখানে দেইনি। এরপর চলে আসছি গাইস আমাদের সেই সিক্রেট প্লেসে। মিনা বাজারের রোডটা ধরে সোজা একদম কাজের যে ফার্ম আছে, গরুর, মুরগির, ছাগলের সবকিছু, সেই ফার্মের রোডটাতে আসবেন। আর এই ফার্মের শেষ সীমানায় আপনারা অনেক সুন্দর সুন্দর জায়গা দেখতে পাবেন। যেমন ধরুন এখানে আসলে আপনারা একদম গরম গরম মিষ্টি খেতে পারবেন, যেগুলো কাজী ফার্মের। তো শুধু সেটাই না, এছাড়াও আপনারা অনেক সুন্দর একটা চা বাগানের ভিউ পাবেন, এছাড়াও তাদের বাংলো দেখতে পাবেন। সব মিলাই এখানকার পরিবেশটা একদম বেস্ট বেস্ট। সো এইরকম একটা পরিবেশ এনজয় করতে হলে অবশ্যই গাইস আপনাদেরকে এই রোডটা দিয়ে আসতে হবে। আর এই রোড ধরে সোজা আসলেই আপনারা শেষে আমরা যে প্লেসটার কথা বলছি সেই প্লেসে চলে আসবেন। তো দেখেন এই প্লেসে আসা মাত্র আমি শুট করা শুরু করে দিয়েছি, কজ এত সুন্দর একটা শাড়ি পরেছি, কিছু সুন্দর সুন্দর পিক না তুললে কি হবে। পাশ দিয়ে একটা ভাইয়া যাচ্ছিল, সো তার কাছ থেকে সাইকেলটা নিয়ে আমি পিক তোলা শুরু করেছি। আর আমি যেখানে পিক তুলবো সেখানে যদি আপনাদের ভাইয়া আমাকে ডিস্টার্ব না করে তাহলে কি চলবে বলেন? সে তো আসেই আমাকে ডিস্টার্ব করার জন্য। এখন আমরা সুন্দর সুন্দর রোমান্টিক কিছু ছবি তুললাম। এরপরে ভাবতেছি যে আরেকটু এক্সপ্লোর করবো জায়গাটা। এরপর কিন্তু গাইস আমরা এখান থেকে মিষ্টিও খেয়েছিলাম। এখানকার পন্সের মিষ্টিটা এত এত টেস্টি গাইস, কি বলবো তোমাদেরকে। এখানে সবচেয়ে বেশি ভালো লাগে কি, অন্যান্য প্লেসগুলোতে যেমন লোকজনের অনেক ভিড় থাকে, বাট এখানে থাকে না, তোমরা তোমাদের মতো ভিডিও করতে পারবা। আর এরপর আমি টাক বাংলোতে আবারও চলে এসেছি কিছু সুন্দর সুন্দর ভিডিও নেওয়ার জন্য, কজ এই সিঁড়িটাতে তখন আমি একদমই ভিডিও করতে পারি নাই। আর এই সিঁড়িটা তো আমার কত প্রিয়, যারা আমার ভিডিও আগের থেকেই দেখো তারা তো জানোই। আর আমি যেহেতু আজকে সুন্দর এই পছন্দের শাড়িটা পরেছি, তাই আমি ভিডিও তো নিবই আমার মন মতো। এখানে ভিডিও টিডিও শেষ করে আমার মনে হলো অনেকদিন ধরে গাড়ি চালানো শিখি না, তো আমি আবারও আজকে গাড়ি চালানোর জন্য বসে পড়লাম। তো এখন একটু হালকা করে গাড়ি চালানো শিখবো, সাথে তোমাদেরকেও দেখাবো। যদিও আমি আসলে তেমন একটা ভালো চালাইতে পারি না, শিখতেছি আর কি। তোমরাও আমার জন্য প্রে করবা যেন খুব তাড়াতাড়ি আমি গাড়ি চালানো শিখতে পারি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা আমার ভিডিওটা প্রথম দেখছো অবশ্যই আমার পেজটাতে লাইক ফলো করবা আর সাথে ভিডিওতে কমেন্ট করবা। ইনশাল্লাহ তোমাদের কমেন্টগুলো নেক্সট ভিডিও থেকে পড়া শুরু করব। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবা। টাটা।
আরে ভাই এত তাড়া কেন, একটু দাঁড়াও, গান শুনে যাও।